হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে উঠেছি সকাল সাড়ে ছটায়, উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। ডাল সিদ্ধ বসিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখন দুপুর সাড়ে বারোটা বাজে। দাদাভাই মাছ নিয়ে এসছে বাজার থেকে, মাছটা ধোয়া হয়ে গেছে। আজকে কী মাছ রান্না করবো সেটাই তোমাদের দেখাবো, তোমার সঙ্গে থেকো, পাশে থেকো। দাদাভাই এখন পাবদা মাছ নিয়ে এসছে বাজার থেকে, মানে উনি ডিউটি থেকে আসার পথে পেয়েছে, নিয়ে এসছে। আজকে অনেকদিন পরে পাবদা মাছ খাবো। আমি দুবার তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। এতে নুন আর হলুদ মাখাবো। এটা হচ্ছে পাবদা মাছ, নুন আর হলুদ দিয়ে দিলাম, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো আমি। আর এখানে পেঁয়াজে শুধু ঝাল করবো। পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজ, ধুয়ে রেখেছি। আদা রসুন কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেবো। পাবদা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলও দিয়ে দিয়েছি। মাছটাকে প্রথমে ভেজে নেবো আমি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। পাবদা মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবো, আর বাকি মাছগুলো আমি ভেজে নেবো। পাবদা মাছগুলো সব আমি ভেজে নিয়েছি। আর মাছ ভাজতে গিয়ে তেল এমন ছিটকেছে, আমার মুখে পাঁচ ছ ফোঁটা তেল পড়েছে, গলায় পাঁচ ছ ফোঁটা তেল। এখন জানি না ফোসকা পড়বে কি জানি না। কড়াই যা মাছ ভাজার তেল আছে ওটা থাক, আর দেবো অল্প করে আমি সরষের তেল আমি দিয়ে দিলাম। আর দেবো টমেটো। টমেটো তো ভাজা হয়ে গেলাম, সব মশলা দেবো। সব ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ যা ছিল সব পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। আর এখানে গুঁড়ো মশলা দেবো, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব হাফ চামচের কম দেওয়া আছে, সব মশলা দিয়ে দিলাম। মশলাটা ভেজে নেবো, ভাজার পরে পরিমাণ মতন জল দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতন জল দেবো। মশলা ধোয়া জল এক বাটি আমি দিয়ে দিলাম, আর একটু দেবো, আর দেবো না আমি। এবার নাড়াচাড়া করে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছ ভাজাগুলোও দিয়ে দিলাম আমি।
এই ঝোলটা শুকনো হয়ে হাফ হয়ে যাবে, নামিয়ে নেবো। এখন আমি চাপা দেবো। মাছের জল দেওয়ার পরে আমি চাপা দিয়েছিলাম, ফুটে উঠেছে। আমি একটু নাড়াচাড়া করে দেবো, আর একটু ঝোল শুকনো হলে নামিয়ে নেবো। মাছের ঝালটা আমার হয়ে গেছে, মানে গা মাখা গা মাখা ঝোল রেখেছি। আজকে দুপুর রান্না হয়েছে, এখন বাজে দুপুর দেড়টা। আজকে হয়েছে সাদা ভাত আর পাবদা মাছের ঝাল, আর হচ্ছে এটা মুসুর ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরষের তেল দিয়ে একদম, এটা কী ডাল বলবো, মাখা ডাল না সিদ্ধ ডাল, এটা সিদ্ধ, নুন হলুদ হলুদ দিইনি, এটা সিদ্ধ ডাল। আজকে দুপুরে রান্না হয়েছে খাবো। আর আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকে, সঙ্গে থেকো, তোমার সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।